এক এক ব্যক্তি ভারত খাপাইছেন, বাইবেলের মাঝে কেমিক্যালের গুড়া ছাড়ছে লুকাইয়া। কথাটা বুঝছেন? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি রে খ্রিস্টান পাদ্রী আইয়া উঠিয়া কয়, তোমার মসজিদ হইতে আমার গির্জা বড়, তোমার কুরআন হইতে আমার বাইবেল বড়। গভীর মনোযোগ। খ্রিস্টান পাদ্রী শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর কলিজার টুকরা সন্তান, সুযোগ্য সাহেব জাদা মুহাদ্দিস পরিবার। এটা যে তা মনে ধরে মুহাদ্দিস নি বলে, আগুন জ্বালাও, তোমার কোরআন শরীফ ছাড়ো, আমার বাইবেল ছাড়বো, দেখি খারখান হাসা খারখান মিশা, যারখান মিশা হইব জ্বলি যাব, যারখান হাসা এনখান জ্বলতো নাই। আর লুকাইয়া হারামজাদা কি করছে, কেমিক্যাল গুড়া ছাড়ি দিছে, ফরমেলিন দেখে না নি? কই বেলুচিস্তান আফগানিস্তান তো নিয়ে আইছে ছয় মাস আগে আপেল, তো ইতে তৈতে দোকানও আর লইয়া আনরা ফ্রিজও তৈরে আর কত দিন এটা ফসার খবরও নাই, ফরমেলিন থাকলে ঘর ফসেন, ফরমেলিন দিলে না তার মাঝে কেমিক্যাল গুড়া ছাড়ি দিছে লুকাইয়া। দেখেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কি ওজনের আউলিয়া, কি মাপের আউলিয়া। মুরাকাবা করছেন, that's meditation, meditation বুঝেন, মুরাকাবা ধ্যান করছেন, ধ্যানও বইছেন, ধ্যানের মাঝে দেখিলাইছেন হারামজাদা লুকাইয়া বাইবেলের মধ্যে লিকুইড গুড়া ছাড়ি দিছে, কেমিক্যাল গুড়া, যাতে আগ্নি ফলাইলে জ্বলতো না। কত বড় চালাকি করে, কেন ইয়া করে চালাকি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ধ্যানের মধ্যে দেখিলাইলাম, ধ্যানের মধ্যে দেখিয়া কইন করে তোরে লজ্জা দেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার ধর্মের কিতাব তো বাইবেল পবিত্র, আমার ধর্মের কিতাব আল্লাহর কোরআন পবিত্র, এই পবিত্র কিতাবকে আগুনের মধ্যে ফালাইবার কোনো দরকার নাই। আগুনের মধ্যে তুমিও জাপ দেও, আমিও জাপ দেই, যে জ্বলবাই এই মিসার, যে রইমু এই হাসা। ওখন কইতে আজকে আরাম নাই, এটা কয়দিন বাদ দিই বলে সৎ সাহস নাই আর। জালিমের সামনে, মুমিনের সামনে জালিমে এইভাবে খা হইল রে, দেখলাইনি বটে কত চালাকি করলাম, কেমিক্যাল গুড়া মিশাইলাম বাইবেল, এর বাদে বেটা আর আইল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে কশফের দরজা খুলে গেল, কশফের দ্বার খুলে দিলেন। এটা গড গিফটেড, খোদা প্রদত্ত উপহার আউলিয়া কেরামের উপর, আম্বিয়া কেরামের উপর সুপ্রিম পাওয়ার, আল্লাহ প্রদত্ত দান। জুড়ে হোক সুবহানাল্লাহ।